দেশি চিকেনের ঝোল যদি হাঁড়িতে করে গ্রাম্য পদ্ধতিতে করা যায় তার স্বাদ হয় অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে নতুন রান্না, একদম গ্রাম্য পদ্ধতিতে দেশি চিকেনের ঝোল। প্রথমে আমি একটা বাটির মধ্যে কতগুলো নতুন আলু আর কিছু বড় কোয়া রসুন নিয়ে নিয়েছি। সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রসুনের মাথার অংশগুলো একটু কেটে নিয়েছি যাতে করে ওই আঁশের অংশটা বাদ চলে যায়। এরপরে আলুগুলোকে জাস্ট একটু ছুরি দিয়ে একটু চেঁচে নিয়েছি যাতে করে কালো অংশগুলো বাদ চলে যায়, অথচ বাদবাকি খোসার অংশগুলো আলুর যেন থেকে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ আমি আলুটা খোসা সমেতই রান্নাতে দেব। তার জন্য জাস্ট হাতে করে ভালো করে ঘষে ঘষে এটাকে ধুয়ে নিতে হবে। এরপরে একটা বলে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে জল ঝরিয়ে তবে আমি রাখলাম। এখানে মোট এক কিলো মতো চিকেন আছে। এই বাটিটা ছোট হয়ে যাওয়ার জন্য আমি একটা বড় বাটিতে এটা ট্রান্সফার করলাম, কারণ আমাকে মশলাটা এই বাটির মধ্যেই মাখতে হবে। প্রথমে আমি দিয়ে দিলাম দু চামচ মতো নুন, আর দিলাম এর মধ্যে চার চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিলাম এর মধ্যে জল ঝরানো দু চামচ টক দই। এবার সমস্ত উপকরণ সমেত মাংসটাকে ভালো করে মেখে নিতে হবে, যেন সব মাংসের মধ্যেই মশলাটা প্রপার ঢোকে। এরপরে এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম বড় বড় কোয়া রসুনগুলো, আর দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা।
এরপরে আর একবার ভালো করে মেখে নিয়ে আমি এটাকে ম্যারিনেশনের জন্য চার ঘন্টা রেখে দিলাম। চার ঘন্টা বাদে আমি ঢাকনা খুলে এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা আগে দিইনি, কারণ তাতে চিকেনের মধ্যে পেঁয়াজের গন্ধ এসে যেতে পারে, তাই জন্য। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর দেড় চামচ মতো কাঁচা লঙ্কা আর আদা বাটা। সমস্ত উপকরণগুলো ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিলে রঙটা খুবই ভালো হবে। এর পরিবর্তে আপনারা অবশ্যই শুকনো লঙ্কা ভিজিয়ে বীজটাকে বার করে সেটা বেটেও আপনারা দিতে পারেন, সেক্ষেত্রেও রঙটা খুবই ভালো আসবে। আমি এখানে গুঁড়ো মশলাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো। সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে চিকেন আলু সমস্তর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। অন্যদিকে গ্যাস জ্বালিয়ে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তার মধ্যে আমি একশো গ্রাম মতো তেল দিয়ে গোটা চার পাঁচ শুকনো লঙ্কা ফোড়নে আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এরপরে আমি একটা পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। দিয়ে ভালো করে ভাজতে থাকলাম যতক্ষণ না এর কালারটা ব্রাউন হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেশন করা মাংসের টুকরোগুলো আর আলুগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। আজকে আমি পুরো চিকেনটাই হাঁড়ির মধ্যে কষিয়ে রান্না করব, তার জন্য অন্য কড়াই বা অন্য কিছুর ব্যবহার করব না। দিয়ে দিলাম ছোট ছোট চারটে দেশি টমেটো। সমস্ত উপকরণগুলো এবার হাঁড়ির মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিনিট চার পাঁচ নাড়াচাড়া করার পরে একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পর আবার ঢাকনা খুলে ওপরের মাংসগুলো নিচে আর নিচের মাংসগুলো ওপরে দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকনা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য।
মিনিট পাঁচেক পরে ঢাকনা খুলে আবার ওপর নিচ করে নাড়াচাড়া করে দিলাম। দেখুন চিকেনের থেকে জল বেরোতে শুরু করেছে। এরপরে একটুখানি নাড়াচাড়া করে দু তিন মিনিট আবার ঢাকনা দিয়ে দিলাম মিনিট দশেকের জন্য। মিনিট দশেক পরে ঢাকনা খুলে দিলাম। দেখুন চিকেন থেকে কতখানি জল বেরিয়ে এসেছে। এই চিকেনের জলেই চিকেন সেদ্ধ হয়ে যাবে, অতিরিক্ত জল দেওয়ার আর প্রয়োজন হবে না। আমি এরপরে টমেটোগুলো একটু টিপে দিলাম খুন্তির সাহায্যে। তারপরে চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন চিকেন অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আবার একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। এইভাবে হাঁড়িতে করে রান্না করলে খুবই সুন্দর হয় খেতে, আর মাংসটা একদম অন্য ধরনের হয়। আর যেহেতু চিকেনটা আমি ম্যারিনেশন করে চার ঘন্টা রেখেছিলাম, তাই এটা মিনিট কুড়ির মধ্যেই পুরো চিকেন তৈরি হয়ে গেছিলো। একটা প্লেটে আলু তুলে দেখলাম সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলা। তারপরে আবার একটু ঢাকনা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য। ঢাকনা খোলার পর এই সময় দিয়ে দিলাম আমি এক চামচ চিনি আর গোটা কয়েক কাঁচা লঙ্কা। তারপরে চিনিটাকে ভালো করে মিশিয়ে দিলাম আর গ্যাসটাকে অফ করে দিলাম। দেখুন আমার ঝোল একদম রেডি। আমার চিকেন রান্না অলমোস্ট হয়ে এসেছে। শীতের দিনে দুপুরে বা রাতে রুটি বা পরোটা বা ভাতের সাথে জমে যাবে একদম এই দেশি চিকেনের ঝোল। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ।